এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে।
এই যে এই যে, আর তুমি তুমি গলায় যেটা পরেছো এই গিফটটা আমাদের, ভালো হয়েছে? তোমার পছন্দ?
ওই যে তুই কাঁদি কি না?
আমরা এসেছিলাম রিলস বানাতে।
আমি তোমার
এটা হচ্ছে, ও বাবা, এটা হচ্ছে মামি।
হাই, ব্লগ বানাচ্ছে।
হ্যালো, তোর মুখ তোর মুখ দেখা যাচ্ছে না, এদিকে আয়। এবার কর।
হ্যাঁ, বাবু দিদি, অঙ্কিতা দিদি সবাই আছে। আমি যাচ্ছি।
এবার গিয়ে খাবো, আমার খুব খিদে পেয়েছে।
অনেক কিছু রান্নাও হয়েছে, ভালো মন্দ।
ওরকম করে দেখানোর কি আছে?
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা।
হাই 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 হাই, এই তুই কথা বলতে পারিস কি রে? পটল চিংড়িটা ভালো হয়েছে, কিন্তু চিংড়িটা কেমন একটা গন্ধ লাগে।
ও গাইস, গুড মর্নিং। আমি অঙ্কিতা। আমি এসেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। তো চলো অন্নপ্রাশন বাড়ির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। অন্নপ্রাশন আজকে যার আছে সে সম্পর্কে আমার ভাই হয়। তো আমি কালকে রাত্রেই চলে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, যার অন্নপ্রাশন সেই এখানে ঘুমাচ্ছে। আমি একে একটু বিরক্ত করব এখন, সেটা শুরুও করে দিয়েছিলাম। যাই হোক, তো বাইরে তো বৃষ্টি পড়ছিল, আর এখানে তো ডেকোরেটরের সব জিনিসপত্র কালকেই চলে এসছে, কিন্তু কাদা হয়ে গেছে এত উঠোনটা যে চুন দিয়েও আর কিছু করা যাচ্ছে না, ওই জন্য এখানেই রেখে দিয়েছে। আজকে হয়তো এখানেই রান্নাবান্না হবে, তো এর মধ্যে সব কিছু ম্যানেজ হয়ে যাবে। আর এই যে আমি একে বিরক্ত করছিলাম, আর মাসি তো কাজ করছিল আর এ ঘুমাচ্ছিল। আমি একে এতটাই বিরক্ত করছিলাম যে সে উঠে গেছে, আর যেই উঠে গেছে আমি অন্য ঘরে পালিয়ে গেছি। তো আমার না বেশ ভালো লাগে বাচ্চাদেরকে বিরক্ত করতে। তারপর এই যে উঠে গেছে, এটারই অপেক্ষা করছিলাম। আর উঠেই দেখতে পাচ্ছ ফোনটা দেখে কি করছে ও, এখন থেকেই
তোর ভাইয়ের আজকে অন্নপ্রাশন আর তুই পরীক্ষা দিতে যাচ্ছিস, তোর কেমন লাগছে বাবলি রে?
এই এই দিদি পরীক্ষা দিতে যাচ্ছে, তোমার কি মন খারাপ হচ্ছে বিহান? ও বিহান দিদির দিকেই তাকিয়ে রয়েছে। তোমার কি মন খারাপ হচ্ছে?
ও শোন এখন আর ও শোন এখন আর ছাড়াতে হবে না, এবার চিংড়িটা কোটো।
ও বিহান, তোমার মন খারাপ হচ্ছে?
ও পেঁয়াজ ওরা কুটছে না ভাই, পেঁয়াজটা ছাড়া না দাদা।
তো এখানে সবাই সবার কাজে ব্যস্ত ছিল, যে যার মতো কাজ করছিল। তা আমার তো কোনো কাজ ছিল না, তাই মাসি তো বলেই দিয়েছিল যে সকাল সকাল সবাই স্নান করে রেডি হয়ে যাবি, কারণ একটু পর থেকেই লোকজন আসতে শুরু করবে। তো মাসি যেহেতু কাজ করছিল আর বাড়ির সবাই প্রায় কাজে ব্যস্ত ছিল, তাই আমি একটু পুচকুটার কাছে ছিলাম, কারণ ওকেও তো কাউকে দেখতে হবে, তাই আমি ওর সাথে খেলা করছিলাম।
কি হলোটা কি? কি হলো? হ্যাঁ?
এর মধ্যেই দেখলাম এগারোটা বেজে গেছে, তাই চটপট করে স্নান করতে চলে গেলাম, কারণ আমাদেরকেও তো রেডি হতে হবে। আর এই যে এটা হচ্ছে পুচকুটার একটা দিদি হয়, সে তো পাগলই হয়ে যাচ্ছে, মানে কি করবে ঠিক করতে পারছে না। আর এদিকে তো সবাই রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছে, এখনও পর্যন্ত উড়ি উড়ি বৃষ্টি পড়ছে, হয়তো একটু পরে বৃষ্টিটা কমে যাবে। তো আমি তো খুবই এক্সাইটেড যে ও ছ মাস ধরে কোনো ঝাল খাবার খায়নি, মানে ও কোনো কিছুরই স্বাদ চেনে না দুধ ছাড়া। তো আজকে অতগুলো খাবার যখন ওকে একটু একটু করে টেস্ট করানো হবে, ওর রিয়াকশানটা কেমন হবে সেটা দেখার জন্য আমি সত্যিই খুব এক্সাইটেড। তো চলো এবার আমি রেডি হয়ে আসি। আর দেখতে পাচ্ছ দূরে বৃষ্টি পড়ছে। হুম তার আগে আমি একটু খেয়ে নিই, মানে দুপুরবেলা তো ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ অন্নপ্রাশনের অনেক কাজবাজ আছে, তারপর ঘুরবো বেড়াবো ফটো তুলবো, তাই আমি ভাবলাম টিফিনটা করে নিই। আর স্নান করতে যাওয়ার আগেই দেখলাম পুচকুকে যে পাঞ্জাবিটা পরিয়ে ভাত খাওয়ানো হবে, সেই পাঞ্জাবিটা মাসিমণি ওকে পরিয়ে দেখছিল যে কেমন লাগছে, কিন্তু সে তো মোটেই পরবে না, তার তো ঘুম পাচ্ছিল। তো তাও আমরা ওকে জোর করে ওটা পরিয়ে দেখছিলাম যে ওকে কেমন দেখতে লাগে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ছোট্ট একটা বর। তো আর এই যে আমি এতক্ষণ পরে জানতে পারলাম যে ওকে রূপোর চামচ বাটিতে পায়েস খাওয়ানো হবে। তো এই তো দাদু দোকান থেকে বাটি আর চামচটা নিয়ে এসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই তো বকবক করতে করতে আমি রেডিও হয়ে গেছি। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে দেখতে। আর এখানে ওর থালাও সাজানো হয়ে গেছে, ও কি কি খাবে, মানে আজকে যা যা রান্না হয়েছে সব কিছুই ও খাবে। তো আর স্পেশালি ওর জন্য একটু পায়েসও বানানো হয়েছে, সেটা রূপোর চামচ বাটিতে করে ওর থালায় দেওয়া হয়েছে। আর ও সেটা প্রথমে টেস্ট করবে, আর ওটা খাইয়ে সবাই ওকে আশীর্বাদ করবে। আর ও ভাত তো খাবে। এখানে লোকজনও আসতে স্টার্ট করে দিয়েছে, আর ওদিকে রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে চেয়ার টিয়ারও সব কিছু পাতা হয়ে গেছে। তো চলো এবার <clears throat> দেখি পুচকুকে কেমন লাগছে। এই তো পুরো একদম ছোট্ট বরের মতো লাগছে। আর আমি তো এখানে সাজগোজ করেছি, একটা ভালো জামা পরেছি, ঢং করবো না এটা তো হতেই পারে না, তাই আমি একটু ক্যামেরাটা অন করে ঢং করছিলাম। আর <clears throat> এই যে পিছনে দেখতে পাচ্ছ, ওটা আমার বোন।
যা
বাবলি এরপরে যা,
যা দিকে সজ্জা যা।
বাবা দাও, তুমি একটা লুঙ্গি তো
সত্যি লুঙ্গি পরে এসছি, জামা প্যান্ট মোটে নেই,
কাজ করতেই
জামা প্যান্ট পরে না লুঙ্গি পরে।
বাবা
বাবা
ঠাকুর রাজা আমাকে চেনে সবাই,
খাও খাও, তোমাকে চিনলে হবে, ছবি যখন লোক ছাড়বে ইন্টারনেটে তখন তোমাকে লোক চিনবে।
জানবো ওটা একটা পাগলা।
হ্যাঁ
এটা টক দই,
পায়েস পায়েস।
সে আমি তার আগে বর করে নিলুম মা কালীর নাম করে। আমার দাদা সোনা, আমার সানা দাদা কই?
ও বুলু বুলু এ নাও খাও।
ওই যে, এই তো তুই কাঁদি কিনে
ওদিকে তাকিয়ে থাক,
দাঁড় করাও, বলে না দাঁড় করাও।
ছেড়ে দাও তুমি ওদিকে তাকাও।
পরে অসহ্য হয়ে যাবে, যখন কাঁদবে তখন পাল করবে।
এরা কেউ মানে তুলতেও দিচ্ছে না। ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
ও দাদা,
বাবলি বাবলি রে,
হাতে ধরা।
আমরা এসেছিলাম রিলস বানাতে।
আমি তোমার পিছনে, আমি তোমার পিছনেই আছি।
এটা হচ্ছে, ও বাবা, এটা হচ্ছে মামি।
হাই, ব্লগ বানাচ্ছে। হ্যালো, আমার দেখা যাচ্ছে না তো।
তোর মুখ তোর মুখ দেখা যাচ্ছে না, এদিকে আয়। এবার কর,
হ্যাঁ, বাবু দিদি, অঙ্কিতা দিদি সবাই আছে। আমি যাচ্ছি তোমার কাছে।
এবার গিয়ে খাবো, আমার খুব খিদে পেয়েছে।
অনেক কিছু রান্নাও হয়েছে, ভালো মন্দ,
ওরকম করে দেখানোর কি আছে?
ভালো মন্দ রসগোল্লা রসগোল্লা রসগোল্লা।
আমাদের তিনজনের মধ্যে এতটাই ভালোবাসা যে আমরা একটা জায়গায় তিনজনে ঢুকে গেছি। এই মুখ তোলো, তোলো
এরকম ভাবে ব্লগ।
তো খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল, আর তর সইছিল না, চেয়ার ফাঁকা ছিল না, একটা চেয়ারে তো চারজন করে বসে, আমরা পাঁচজন বসে পড়েছিলাম। তো এবার খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। প্রথমে যেগুলো দেয় পাতা, জলের গ্লাস দিয়ে গেছিলো, আর আমি পটল চিংড়ি দিয়ে খাওয়াটা স্টার্ট করেছিলাম। ডাল, আলু ভাজা, মাংস, দই, চিংড়ি মাছের মালাইকারি, আরও অনেক কিছু ছিল। কিন্তু ওই যে বললাম না, তিনজনে বসেছি, মানে পাঁচজন বসেছি একটা টেবিলে, এত গল্প করছিলাম যে খাবারের ক্লিপস নিতেই ভুলে গেছি, সরি।
এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে।
এই তো, এই যে এই যে, আর তুমি তুমি গলায় যেটা পরেছো এই গিফটটা আমাদের, ভালো হয়েছে?
এই তো এই তো।
তোমার পছন্দ হয়েছে?
ভালোটা আমার মা পড়বে, ওটা মা পড়বে। হ্যাঁ, ওটা মা।
ওর পছন্দ হয়েছে তোমার?
ছোট ছোট পেয়েছো, বড়টা মা পড়বে।
হাই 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 হাই, এই তুই কথা বলতে পারিস? কি রে, কি রে, এই কি রে, কথা বলতে পারে না?
হুম মা, আমা, রাজু, রাজু কই রে? হ্যাঁ চল চলো মা, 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 কি হলো কি হলো কি হলো?
আমি তো আমার মাসিমণির বাড়ি থেকে আমার ফোনের গ্যালারি ভর্তি করে অনেক ছোট ছোট স্মৃতি নিয়ে এসেছি, তো তোমাদের সাথেও সেগুলো শেয়ার করলাম। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে লাইক।